Good morning guys, কি অবস্থা সবার? হ্যাপি নিউ ইয়ার কেমন গেল? গুড মর্নিং গাইস, আমরা সকাল সকাল মুখ টুক দিয়ে ফ্রেশ হয়ে দুই ভাই আসলাম দোকানে একটু নাস্তা করার জন্য। তো চলেন আগে নাস্তা করা যাক।
A few moments later.
আমরা সকাল সকাল একটু ফ্রেশ হয়ে আর একটু মানে নদীর পাড়ে আসলাম বাইর হইতে। এখানে নাকি আমার যোগ্য মাসির পাড়ে কিছু পিক তুলবে, তার জন্য আর কি। তো চলেন আগে ওকে কিছু পিক তুলে দেই। বসতে দে গাইস, কেমন বস দিছি আমার যোগ্য মাসির। তো যাই হোক, আপনাদের একটু মানে পুল আর নদীতে একটু ঘুরে ফিরে দেখাই। তো এই যে দেখেন গাইস, আমরা মানে একটা অ্যাকশন ভিডিওর না না সিনেমাটিক শুট নেওয়ার চেষ্টা করতেছি, মানে এই সময় নিতে পারতেছি না আর কি।
हम तो छोटे लोग हैं, हम तो सिर्फ वीडियो ही बना सकते।
পোজ রে পোজ দেওয়া করতে এইভাবে একটা তুলবো দাদা। ছবি তোলা হয় না এখনো রে? হ্যাঁ, আর কতগুলো তুলবো?
दे, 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 देख तो कैसे शर्मा रहा।
গাইস কি আর বলবো, মানে আমার মাসির বেটা এত পিকচার তুলতেছে, মানে তারপরে হয় না, আর কতগুলো তুলবো তুই? তো চলেন আর কিছু আর পিক তুলি দিই আর কি। তো এখন বসে আছো তুল নাকি? আরে আসতে রে, কত আর কতগুলো ভালো ঠিক করি গো, আরো পাঁচটা হয় হয়েছে রে। তো চলেন গাইস আর ওকে পাঁচটা তুলি দেই। এখন ফির আর একটা বস নে, দাঁড়া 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 বসে। ও গাইস একটা কথা, মানে আমি ওকে মানে এত সুন্দর সুন্দর ছবিগুলো তুলে দিছি, আপনারা তো দেখতেছেন যে ওরকম কিরকম ছবি, আর আমার ছবি তুলি দিয়েছি কিরকমের। আমি গনা কথা মনে হয় একটা কি দুইটা পিকচার তুলছি খালি, তারপরও সে পিকচার। এই ক্যামেরাম্যান এদিকে একটু দেখ, তুই কি ছবি তুলিস।
লাগা শ্যাম্পু, লাগা শ্যাম্পু, প্যানেল লাগা শ্যাম্পু।
এই যে গাইস আস্তে আস্তে আবার এখন নাকি আবার এইখানটা ছবি তুলি। এত মানে কিছু বুঝতেছি না কি দাদা আজকে এত ছবি তোলার কারণ কি?
বৌদি এক জায়গায় বুঝছিস,
ও বৌদিকে তাহলে পিক দিবা দাদা? আচ্ছা দাদা দাদা পোজ দাও, যে কি পোজ দিবে এই এইভাবে? হ্যাঁ কিসের পোস্ট?
ফের পর নিলু সব কষ্টের টাকা সব
কষ্ট এখন তো ওরে তো মানে এগুলা জেলা পোস্ট ছিল, এগুলা তাহলে কিসের পোস্ট ছিল? ওগুলা কিসের পোস্ট ছিল এতক্ষণ থেকে গেলে নিল এনজয় করা।
এনজয় করা
আর এই এখন এটা কিসের পোস্ট হবে?
এখন সাউয়ার বসে
তো গাইস এখন সেলফি তোলার প্রিপারেশন।
ইয়া বহেলা।
তো গাইস এখন আমার মাসির বাড়ি নাকি একটা গান শোনাবে আপনাদের, গান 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 না তুই ক, আমি তোকে দেখার না, সমস্যা নেই, ক গানটা ক।
না আমি তো গান বলবো না, তুমি তো তুমি যে নোংরা, তুমি ভিডিও ছাইরা দিবা।
না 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 ক ক ক ক। আরে তুই ভাইরাল, গান তো ভাইরাল, ক ক না।
আর এটা একটু তুলে লিখবি না সিঁড়ি কেন?
আরে এখন বলে সিঁড়ি তাই। এ চল বাড়ি যাবো, দিদি ফোন দিয়েছি। হ্যাঁ কত চল্লিশ আর ফোন দিয়েছি। তো গাইস প্রায় অনেকখানে মানে গিয়েছি অনেকখানে, এই ঠান্ডায় কি আর বলবো আর কি। যাই হোক অনেক পিকচারে তুলছি, এখন চলেন বাড়ি যাওয়া যাক। দেখো মা দেখো কি লাকি লক্ষ্মা দেখেছি কি মা, কি কি
স্যার বাতাস বেড়ে যাচ্ছে
কি লা
না যাই তুই পুরে টাঙ্গি খেলা খেলা।
ইয়াগুলো দেখাচ্ছে তো, মানে ইয়া দেয়ছে আর কি ডেকোরেশনটা।
A few moments later.
এই যে সকালের খাওয়া দাওয়া, তো চলেন গাইস আগে খাওয়া দাওয়া হোক, তারপরে দেখা হচ্ছে। তো গাইস আমরা এখন বাড়ির দিকে রওনা দিছি।
বাড়ির দিকে রওনা দিচ্ছি।
আরে এই দেখুন আমার গার্লফ্রেন্ডের জন্য খাবার, আমার এবং এই শঙ্করের গার্লফ্রেন্ডের জন্য খাবার।
এই যে
কি রে শঙ্কর?
আমার গার্লফ্রেন্ড বাড়িতে হইয়া আছে ওনার জন্য।
হ্যাঁ ইয়ে আছে। কোন বাতাস রে শঙ্কর?
বাসের ভিতরে বাতাস
যে বাতাস। হ্যাঁ দুপুর কটা বাজে? একটা পার হয় নাই? একটা পার হয়, কটা বাজে? তারপরে তো খুব বাতাস করেছে। তো গাইস আমরা দুপুরে দিদির বাড়ি থেকে রওনা দিলাম আর কি। দেখি এখন কোথাও অটো পাওয়া যায়, কতদূর যাওয়ার লাগে। তো গাইস আমরা একটু দূর এসে আর কি একটা ভ্যান পাইলাম, তারপর কি ভ্যানে করে পঞ্চপুর পর্যন্ত যাই, তারপর না হয় দেখি অটোতে করে যাবো। আর এদিকে যে ঠান্ডা, তো চলো না পঞ্চপুকুর যাই তারপর। তো গাইস আমরা অটোতে উঠলাম, আর উঠার সময় যে ভেজাল, তো যাই হোক অটোতে উঠছি। তো চলেন এখন চৌরঙ্গি যাওয়া যাক। তো গাইস আমরা পাঁচ মাথা চলে আসছি, এখন এইখান থেকে ডাইরেক্ট টেক্সটাইলের অটোতে চড়বো। তো এখন অটোর অপেক্ষায় আছি, দেখি কখন অটো আসে। তো দেখা যাক কতক্ষণ অটো পাই।
A few moments later.
তো গাইস ফাইনালি একটা অটো পাইলাম পাঁচ মাথাতে টেক্সটাইল। আর এদিকে দেখেন সূর্য উঠছে। যাক মানে পঁচিশের এক তারিখে তো কোনো রোদ ওঠাই নাই, দুই তারিখে ওঠাইছে। এখন দেখা যাক কি হয় আগামী দিনগুলা। আশা করি সকলের জন্য পঁচিশ সালে শুভ হোক। তো চলেন আগে টেক্সটাইল যাওয়া যাক, তারপরে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি টেক্সটাইল চলে আসলাম। শখের বাজার, শখের বাজার কোনটা? এইটা। ফাইনালি গাইস আমরা শখের বাজারে চলে আসলাম। এই যে আমাদের শখের বাজার। তো গাইস আমরা বাড়ি চলে আসছি আমাদের এলাকায়। তো চলেন বাড়ির ভিতরে ঢুকা যাক। এই যে ডার্লিং, তোমার জন্য খাবার, সৌদি খাবার দিছে, ধর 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 ধর। এই রে হ্যাঁ এসে আছে দেখা। তো গাইস খাবার দিলাম আমাদের গার্লফ্রেন্ডকে। চলে আমরা এগুলো খুলাই ফ্রেশ ট্রেশ হয়ে দেখাচ্ছি। Good evening guys.
আমি দেখাই না রে।
আরে একটা ইয়ে দিয়ে করছি না ফোনের ফ্ল্যাশ দিয়ে, তো তোর ফোনটা আছে না, ফ্ল্যাশটা চালু কর, এটা সামনের দেবো আর এটা দিয়ে ভিডিও করবো। Guys wait wait just one minute.
Good evening guys. তো এখন সন্ধ্যা মানে সন্ধ্যা সাতটা বাজে, আমরা বাজার যাচ্ছি আর কি কিছু খাওয়ার জন্য। তো চলেন আগে কিছু খাই আর কি কি করি সেটা আপনাদের সাথে শেয়ার করি, তো চলেন।
A few moments later.
তো গাইস বাজারে এসে এজেন্টের দোকানে গেলাম, তারপর আর কি সিঙ্গড়া পরোটা খাইলাম। খাওয়ার পর গেলাম মুরগি কিনতে, এই যে মুরগি কিনছি, তো এই হচ্ছে। তো এখন আমরা বাড়ি যেতেছি আর কি। তো চলেন বাড়ি গিয়ে মুরগি দিয়ে আজকের খাওয়াটা দেই। তো চলেন বাড়ি যাওয়া যাক। তো গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা শুয়ে পড়ছি। এখন সময় বাজে দশটার দিক। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড টেক কেয়ার।